নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Soms Versatile Garden. বন্ধুরা আপনারা দেখুন, এখানে আমি কিন্তু লেবুর একটা ভ্যারাইটির সামনে কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। এই ভিডিওতে আপনাদের আমাদের দক্ষিণ বাঁকুড়াতে কোন কোন ভ্যারাইটিগুলো খুব ভালোভাবে হচ্ছে সেই সংক্রান্ত তথ্য আপনাদের দেওয়া হবে এবং এই চারা সাইজ এখন কেমন আছে, চারা মানে কী কী টাইপের চারা আছে বা কোন কোন ভ্যারাইটিগুলো আপনারা আমাদের এখানে করলে পরে আপনারা অবশ্যই লাভবান হবেন। আমাদের বাঁকুড়া জেলাতে যেটা সবচেয়ে বেশি চাষ হয় সেটা হচ্ছে আম চাষ। এখানে বিঘার পর বিঘা কিন্তু আম আম গাছ রয়েছে, কিন্তু লেবু বা মোসাম্বি এই ধরনের গাছের ক্ষেত্রে কিন্তু অনীহা প্রকাশ করছেন চাষিরা বা সাধারণ বাগানিরা বা যারা আঙ্গিনা বাগান করেন তারা। কিন্তু এই এই তথ্যটি কিন্তু বা এইভাবে যে কাজ করছেন ওনারা, এটা মোটেই কিন্তু চিন্তাভাবনার মধ্যে কিছু সমস্যা রয়েছে। তার কারণ অলরেডি আমি চ্যানেলে দিয়ে রেখেছি যে সুকুমারবাবুর যে মিশ্র ফলের বাগান, সেখানে কীভাবে ভিয়েতনাম মাল্টা বা ছাতকি কমলা কীভাবে ফলন হয়েছে। এছাড়া বারি ওয়ান মালটার তো একটা বাগানই দেখানো হয়েছে চ্যানেলে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই আমাদের এলাকাতে এই এই সমস্ত লেবুর ভ্যারাইটিগুলো করতে পারেন, কারণ এই সমস্ত লেবুগুলি আমাদের এখানে খুব সুন্দর হচ্ছে এবং ফলাফল মারাত্মকভাবে হচ্ছে। চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা সেগুলো দেখতে পারেন যে কী হারে ফলাফল হয়। এছাড়াও নতুন একটা ভিডিও আসবে যেখানে দেখানো হবে যে এর মিষ্টতা কীরকম আসছে ভিয়েতনাম মাল্টা বা অন্যান্য অরেঞ্জগুলো, ঠিক আছে। তাই আপনারা বন্ধুরা এই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে, যাতে মানুষ এই ধরনের নতুন নতুন তথ্য কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেতে পারেন।
হ্যাঁ,
দেখাও কি কি গাছ এখন আছে।
এখন যে চারাগুলি দেখাচ্ছি এটা হচ্ছে ছাতকি কমলার গাছ।
হুম, এত সুন্দর চারা এসেছে, বাহ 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 বাহ।
হ্যাঁ, এত সুন্দর গাছ আছে, প্রতিটা গাছে সুন্দর সুন্দর চারা আছে,
আচ্ছা, এগুলো কি দাম রাখা হয়েছে মোটামুটি একটা আইডিয়া?
খুব ঝাড়ওয়ালা গাছ আছে। দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, দুশো টাকা এত সুন্দর চারা দিয়ে পাওয়া যাবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা মানে কীভাবে বন্ধুরা নেবে? নার্সারি থেকে এসে নিতে হবে কি?
হ্যাঁ, নার্সারিতে এসে নেওয়া যেতে পারে, বা যেখানে যেখানে বাস যায় সেখানে পাঠিয়ে দেওয়া হয়, বা যোগাযোগ যেখানে আছে ডাইরেক্ট সেখানে পাঠিয়ে দেওয়া হয় এখান থেকে।
আচ্ছা, বাস যোগাযোগ কিন্তু দেওয়া হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। ছাতকি কমলা কমলা সম্পর্কে কোনো কিছু যদি একটু বল।
না, এই ছাতকে অনেকগুলো কমলা এখানে করা হয়েছে, তার মধ্যে ছাতকটাই সাকসেস, প্রচুর ফলন হচ্ছে।
হুম, ছাতকি সাকসেস এখনও পর্যন্ত।
হ্যাঁ, এটাকেই আবার অনেকে সেই দার্জিলিংয়ের সাথে মিক্সড করে, যেটা ভুটানি কমলা দার্জিলিং বলে, মানে দার্জিলিং কমলা ডুপ্লিকেট বলে বিক্রি করে।
আচ্ছা, ভুটানি কমলা বলছে কে গো? আচ্ছা, মানে দার্জিলিং কমলা বলছে কিন্তু হচ্ছে ছাতকি কমলা।
দার্জিলিং কমলাটা বেশি দামে বিক্রি করার জন্য ছাতকি কমলাটা দার্জিলিং কমলার সাথে মিক্সড করে দেয়, দোকানদাররা এইভাবে বিক্রি করে।
আচ্ছা বন্ধুরা আপনারা এই বিষয়ে সচেতন থাকবেন, হ্যাঁ সচেতন থাকবেন আপনারা। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর ঝোপালো চারা কিন্তু এসেছে, ঠিক আছে, দারুণ চারা, গাছ গাছের গেট আপ দেখুন।
হ্যাঁ, এখন যে চারাগুলো দেখাচ্ছি এই চারাগুলো একটু ছোটো আছে, বড় চারাগুলো এই মুহূর্তে নেই, স্টকে শেষ হয়ে গেছে।
রাজীব, এগুলো কি ভ্যারাইটি? হুম হুম,
ভিয়েতনাম মাল্টা অল টাইম,
আগেবারে যে ভিয়েতনাম দেখেছিলাম সেই বড় বড় চারাগুলো নেই।
না না সেগুলো শেষ হয়ে গেছে সমস্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ভিয়েতনাম মালটা।
এই ছোটো চারা এই মুহূর্তে আছে, ওদিকেও আবার কিছু চারা আছে।
আচ্ছা আচ্ছা
এটা বারো মাসের একটা মালটার মধ্যে একটা সবচেয়ে বেস্ট ভ্যারাইটি।
আচ্ছা, মিষ্টিও খুব ভালো আসছে।
হ্যাঁ, মিষ্টি খুব ভালো আছে আর ফলন প্রচুর।
আচ্ছা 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 বন্ধুরা দেখুন কি কী সাইজের চারা আছে এখন এখানে নার্সারিতে অ্যাভেলেবেল, ঠিক আছে। অনেক বড় বড় চারা ছিল, আমিও নিজেও ব্যক্তিগতভাবে একটা নিয়ে গেছি, ঠিক আছে, কিন্তু এখন ওই চারাগুলো শেষ হয়ে গেছে, ঠিক আছে, এখন এই চারাগুলোই আছে, ঠিক আছে। আচ্ছা রাজীবদা, এই চারাগুলো মোটামুটি কত থেকে স্টার্ট হতে পারে?
মোটামুটি একটা আইডিয়া একশো টাকা থেকে স্টার্ট হবে।
মোটামুটি একশো টাকা।
আচ্ছা বন্ধুরা দেখুন, দাম কিন্তু অনেকটাই কম আছে নার্সারিতে। আপনারা নার্সারিতে যোগাযোগ করুন, অবশ্যই কিন্তু আপনার নার্সারিতে এসে এগুলো গাছগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। বন্ধুরা এখানে দেখুন কতগুলো কিন্তু বড় বড় চারা রয়েছে। আর যদি একটাকে দেখানো যেতে পারে, ভিতরে আছে অনেকটা।
হ্যাঁ
ভিয়েতনাম মালটার অনেক বড় চারা, আগের মতো হয়তো অত ঝোপালো নয়, কিন্তু গাছের হেলথ এবং কোয়ালিটি কিন্তু ভালো আছে। দেখুন বন্ধুরা, এত লম্বা লম্বা চারা ভিয়েতনাম মালটার কিন্তু রয়েছে। ঠিক আছে, খুব সুন্দর সুন্দর চারা বন্ধুরা, আপনারা এসে পরে নার্সারিতে দেখুন। এবং রাজীব দা, এগুলো কী চারা রয়েছে?
এখন যে হ্যাঁ এটা বারি-ওয়ান মালটা।
বারি-ওয়ান মালটা।
হ্যাঁ
বারি-ওয়ান মালটা কি আমাদের এলাকাতে ভালোভাবে হবে?
হ্যাঁ মালটা ভালো হচ্ছে, বারি-ওয়ান মালটা। এটা
আমি তো একটা বাগান দেখে এসেছি, উনি বারি-ওয়ান বলেছেন, ঠিক আছে, যে বারি-ওয়ান মালটাই লাগিয়েছেন,
এটা বারি-ওয়ান মালটা। হ্যাঁ অনেকেই লাগিয়েছে, প্রচুর ফলন পাচ্ছে।
প্রচুর ফলন হচ্ছে। তাহলে মানুষের যে ধারণা যে আমাদের এখানে মালটা মোসাম্বি হবে না, এটা কি ঠিক?
হ্যাঁ এখান থেকেই নিয়ে গেছে চারা। এই বাগানে বড় বড় গাছ আছে। না না না, মালটা মোসাম্বির বাঁকুড়াতে সবচেয়ে ভালো হবে।
সবচেয়ে ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা দেখুন কত বড় বড় গাছ গাছ রয়েছে বারি-ওয়ান মালটার। দেখুন আমি এত গাছ আছে ঢুকতে পারছি না। দেখুন বন্ধুরা, আমি নিচ থেকে দেখাচ্ছি, প্রচুর চারা আছে বারি-ওয়ান মালটার।
প্রচুর আছে, আবার ভিতরে প্রচুর চারা আছে।
হুম, বারি-ওয়ান মালটা অসংখ্য স্টক আছে এখানে, দেখুন পুরোটা বারি-ওয়ান মালটাতে ভর্তি। আচ্ছা, বারি-ওয়ান মালটা তো ছোটো বড়ো মাঝারি বহু রকমের চারা আছে।
হ্যাঁ সব রকমের চারা।
মোটামুটি কত থেকে স্টার্টটা বলো শুধু?
বারি-ওয়ান মালটা পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
পঞ্চাশ থেকে শুরু, এরপর গাছের কোয়ালিটি অনুযায়ী দাম হেরফের হবে।
হ্যাঁ দামের পরে এই বড় গাছগুলো যেমন দুশো টাকা করে দাম আছে।
আচ্ছা, এই বড়ো গাছগুলো যেগুলো মোটা স্টক আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।